মিদ্যা, গতকাল রাতে ভারত মালয়েশিয়া মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে যদি আমরা দেখি, এখনও মানে এই পুরো 2024-এ শেষ ম্যাচেও জয়ের দেখা ভারত পেল না, ড্রয় করলো ম্যাচটা। এই ম্যাচটা কীভাবে তুমি দেখলে, একটু যদি বিশ্লেষণ করো।
দেখো, ভারতীয় ফুটবল আর বাংলার ফুটবল একদম অন্ধকারে চলে গেছে। সত্যি কথা বলতে কি, এত কোচ বদল, এত নতুন নতুন প্ল্যান পরিকল্পনা করা, কোনোটাই কোনো কাজ না। আমি ম্যাচটা দেখছিলাম, মালয়েশিয়া আমাদের থেকে র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে আছে, তা সত্ত্বেও দেখলাম যে যেভাবে ভারত গোল খেলো, একটা ইন্ডিয়া টিমের গোলকিপার এরকমভাবে গোল খায় আমি কোনোদিন এরকম দেখিনি। এবং যে সিস্টেমে ইন্ডিয়া খেলেছে এবং যেভাবে খেলেছে, এই সমস্ত টিমকে যদি হারাতে না পারে তাহলে কবে আর ভারত, আমরা স্বপ্ন দেখছি এশিয়ান গেমস খেলবো, চ্যাম্পিয়ন হবো, ওয়ার্ল্ড কাপে যাবো, এই সমস্ত মানে ফাট বকে তো কোনো লাভ নেই। আমার ধারণা 100 বছরও ভারতীয় ফুটবল যে তিমিরে ছিল সেই তিমিরে আছে, আর 100 বছর পরেও এর কোনো উন্নতি হবে কিনা আশা।
মিদ্যা, গুরপ্রিত যেভাবে গোল খেলো, যেটা আপনি বললেন, বিশাল কায়েত দীর্ঘদিন ধরে Mohun Bagan এর হয়ে নিজেকে প্রমাণ করে গেছেন, Mohun Bagan কে এক হাতে বাঁচিয়ে বারে বারে সেভ করে করে Mohun Bagan কে সেভ করে চলেছেন, সেই বিশাল কায়েত বেঞ্চেই বসেছিল। প্রথম একাদশে কি যোগ্য ছিল না সুযোগ পাওয়ার?
দেখো, এটা দুর্ভাগ্য যে গোলকিপার আমাদের, ও তো অনেক দিন ধরেই খেলছে এবং এই বিশাল কায়েত ছেলেটা, এর পারফরমেন্স আমিও দেখেছি, সত্যিই ভালো খেলোয়াড় এবং এ অনেক ক্রিটিক্যাল এতে টিমকে বাঁচিয়েছে। তো এই সমস্ত প্লেয়ারগুলোকে যদি বসিয়ে রাখা হয় তো আরও বেশি ডিজার্ভিং করা হচ্ছে। আমি জানি না কোচের কী ডিসিশান ছিল, তবে এটা খুব ভুল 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 মানে এটা হয়েছে, প্লেসমেন্টটা ভুল হয়েছে।
শুভাশিস বসু এই দলে ছিলেন না, তাকে নেওয়া হয়নি, তার জায়গায় সন্দেশ ঝিঙ্গান, রাহুল বেকে এরা সব ফিরেছিল। সন্দেশ ঝিঙ্গানকে কেমন লাগলো প্রথম, মানে ও চোট কাটিয়ে ফিরলো সন্দেশ ঝিঙ্গান?
দেখো, সঞ্জয় ঝিঙ্গান তো সেরকম আউটস্ট্যান্ডিং কোনো ফুটবলার না, চালিয়ে দেওয়ার মতো ফুটবলার, ঠিক আছে, যেটুকুনি খেলেছে খুব একটা খারাপ খেলেনি, কিন্তু ওর একটা সুবিধা আছে, অ্যাডভান্টেজ আছে, ওর ফিজিক্যালি ও অনেকখানি তো, যার জন্য ওর এই অ্যাডভান্টেজটা পেয়ে যায়।
একটু লম্বা হাইট।
তো স্বাভাবিক কারণে ওর কাছ থেকে এর চেয়ে বেশি ফুটবল আমরা আশা করতে পারি না।